ঝড়ে হিউস্টন শহর অগোছালো হওয়ার পর প্রথমে সংশয় ছিল সিরিজ মাঠে গড়ানো নিয়ে। সেই শঙ্কা যখন দূর হলো, তখন দুশ্চিন্তা, খেলা দেখা যাবে তো? অবশেষে দূর হলো সব শঙ্কা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে Bangladesh এর তিনটি T20 দেখা যাবে টিভি অনলাইন দুই মাধ্যমেই। সিরিজের তিনটি ম্যাচ সরাসরি সম্প্রচার করবে নাগরিক টিভি। নির্ধারিত ফি পরিশোধ করে অনলাইনে খেলা দেখা যাবে ট্রফির ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে। এছাড়াও ম্যাচটির সর্বশেষ খবরাখবর সরবরাহ করবে বিডি ক্রিক টাইম। আজ Bangladesh সময় নয়টায় শুরু হবে যুক্তরাষ্ট্র ও Bangladesh মধ্যকার প্রথম ম্যাচ। তেইশ ও পঁচিশ মে সিরিজের পরের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তিন ম্যাচেরই venue Prairie View cricket complex. Bangladesh দলের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, তানভীর ইসলাম, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব।